পানি লাগবে? দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি। প্লিজ।
মুগ্ধকে নিয়ে টকশোতে কান্না করে ভাইরাল হয় যমুনা টিভির এই ভদ্র মহিলা। নাম তার রোকশানা আনজুমান নিকোল। আসলে তার ভাইরাল হওয়ার মূল কারণ ছিল আবেগী কান্না, কিন্তু সেখানে তিনি অনেক সাহসিকতা দেখিয়েছেন। বিষয়টি কিন্তু এমন না। ভাইরাল হওয়া ভিডিওটি দেখলে খেয়াল করবেন, আলোচিত সেই উপস্থাপিকা সেখানেও কিন্তু তেল মেরেছিল। তার প্রশ্নটা ছিল এমন, বঙ্গবন্ধু থাকলে কি আজ এরকম গুলি করা হতো?
আজ বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে। বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
তার মানে ভদ্রমহিলা পিঠ বাঁচানোর জন্য বঙ্গবন্ধুকে এমন অলি আউলিয়া হিসেবে উপস্থাপন করেছে যে যেন তার আমলে কোনো হত্যাকাণ্ডই সংগঠিত হয়নি। আর এটা দিয়েই তিনি হয়ে গেলেন ভাইরাল। ভাইরালের ঠেলায় তিনি নিজেকে মহানায়ক ভাবা শুরু করলেন। সরকার পতনের পর আগের সেই হাইপ ধরে রাখতে গরম গরম উদ্ভট প্রশ্ন ছুড়ে দেন অতিথিদের সামনে, যেমন হাওয়া ভবনকে আয়নাঘরের সাথে তুলনা করা, অথচ এই দুয়ের মধ্যে রয়েছে বিস্তর ফারাক।
আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
সর্বশেষ এক সমন্বয়ককে লুঙ্গি ডান্স কোন সিনেমার গান মর্মে প্রশ্ন করাতে নিজের লুঙ্গি খুলে গেল।
লুঙ্গি ডান্স কোন সিনেমার গান?
দুই দিন আগে যে ছিল হিরো, অতি ন্যাকামির কারণে এখন সে সবার নিকট হয়ে গেল ক্ষেত ও গার্বেজ।